দীর্ঘ একুশ বছর পর রিটায়ার্ড, স্কুলের ছাত্ররা প্রিয় শিক্ষককে নিয়ে কি করলো? ঘোড়ার গাড়িতে চড়িয়ে প্রিয় স্কুল শিক্ষক ও অফিস সহায়কের বিদায় জানিয়েছে স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা। সকাল সাড়ে এগারোটার দিকে শহরের সরকারি নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিষয়ের সিনিয়র শিক্ষক আজিবর রহমান ও অফিস সহায়ক মশিয়ার রহমানকে বিদায় সংবর্ধনা জানানো হয়। বিদায় সংবর্ধনা উপলক্ষে বিদ্যালয়ের হলরুমে স্মৃতিচারণমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয়টির সভাপতি মোহাম্মদ রেজারুল ইসলাম, উপজেলার সহকারী কমিশনার ভূমি শাহিন আলম, প্রধান শিক্ষক মকবুল হোসেন তোতা, সিনিয়র শিক্ষক রুহুল আমিন সহ অন্যান্যরা। আয়োজকরা জানান, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানে চাকরি করেছেন শিক্ষক আজিবর রহমান ও অফিস সহায়ক মশিয়ার রহমান। তারা সম্প্রতি অবসরে গেছেন। তাদের বিদায় সংবর্ধনা স্মরণীয় করে রাখতে ঘোড়ার গাড়িতে চড়িয়ে বিদায় জানানো হয়েছে। এ সময় বিদ্যালয়টির শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বিদায়ী শিক্ষক আজিবর রহমান বলেন, দীর্ঘ একুশ বছর এই বিদ্যালয়ে চাকরি করেছি। চলার পথে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করবেন। এছাড়াও শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হওয়ার পরামর্শ দেন তিনি। চাকুরি জীবন শেষে এমন বিদায় সংবর্ধনা পাবেন সেটা কল্পনাও করতে পারেননি। এজন্য তিনি আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।